হিমালয়ের শান্ত কোল জুড়ে যেন হঠাৎই নেমে এসেছিল প্রলয়। নেপালের রাজধানী কাঠমান্ডুর রাজপথ পরিণত হয়েছিল রণক্ষেত্রে। একদিকে হাজার হাজার তরুণ তরুণীর ক্ষোভের গর্জন, অন্যদিকে পুলিশের কাঁদানে গ্যাস আর জলকামান। দুর্নীতি আর সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের প্রতিবাদে শুরু হওয়া যে আন্দোলনকে জেন-জি বা তরুণ প্রজন্মের স্বতঃস্ফূর্ত জাগরণ বলে মনে করা হচ্ছিল, তা মাত্র 2 দিনের ব্যবধানে এক বড় রাজনৈতিক ঝড়ের রূপ নেয়। এই ঝড়ের তীব্রতায় খড়কুটোর মতো উড়ে যায় প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির সরকার। কিন্তু পর্দার আড়ালে যে প্রশ্নটি এখন তীব্র থেকে তীব্রতর হচ্ছে, তা হল, এই আন্দোলনের নাটাই কি সত্যিই নেপালের তরুণদের হাতে ছিল, নাকি অদৃশ্য সুতোয় কলকাঠি নাড়ছিল প্রতিবেশী কোনো শক্তিধর রাষ্ট্র? সকল সন্দেহের তীর গিয়ে বিঁধছে সরাসরি ভারতের দিকে। আন্দোলনের সূত্রপাত হয়েছিল কয়েকটি আপাত সাধারণ কারণকে কেন্দ্র করে। সরকারের লাগামহীন দুর্নীতি এবং টিকটক সহ বিভিন্ন সামাজিক মাধ্যম বন্ধের সিদ্ধান্তের বিরুদ্ধে ফুঁসে ওঠে নেপালের তরুণ সমাজ। মুহূর্তেই এই বিক্ষোভ ঝড়ের বেগে ছড়িয়ে পড়ে। প্রথম দিনেই প্রাণ হারান 19 জন আন্দোলনকারী। রঞ্জকে ভেসে যায় কাঠমান্ডুর রাজপথ। একের পর এক ছাই হতে থাকে মন্ত্রী এমপিদের বাড়িঘর এবং সরকারি বেসরকারি বাণিজ্যিক প্রতিষ্ঠান। পরিস্থিতি এতটাই ভয়াবহ রূপ নেয় যে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিকে সেনাবাহিনীর হেলিকপ্টারে করে নিজের বাসভবন ছেড়ে পালাতে হয়। মাত্র 48 ঘণ্টার এক ঝোড়ো আন্দোলনে ক্ষমতাচ্যুত হন তিনি। এরপরই প্রকাশ্যে আসে এক চাঞ্চল্যকর তথ্য। সেনা হেফাজতে শিবপুরী ব্যারাকে আশ্রয় নেওয়া ওলি সেখান থেকেই নিজ দলের মহাসচিবের কাছে একটি চিঠি পাঠান। সেই চিঠিতে তিনি তার ক্ষমতাচ্যুতির জন্য সরাসরি ভারতকে দায়ী করেন। ওলির দাবি, এটি কেবল দুর্নীতির বিরুদ্ধে সাধারণ বিক্ষোভ ছিল না, বরং তার পতনের পেছনে ছিল ভারতের এক গভীর কূটনৈতিক চাল। তিনি উল্লেখ করেন, যদি তিনি ভারতের সঙ্গে বিতর্কিত লিপুলেখ অঞ্চল নিয়ে প্রশ্ন না তুলতেন এবং ভগবান রামের জন্মস্থান অযোধ্যা নেপালে অবস্থিত বলে মন্তব্য না করতেন, তাহলে হয়তো আজও তিনি ক্ষমতায় থাকতেন। কেপি শর্মা ওলির এই অভিযোগকে উড়িয়ে দেওয়া যেত, যদি না ক্ষমতার পালাবদলের চিত্রটি এতটা নাটকীয় হতো। আন্দোলনের পর নেপালে সেনাবাহিনীর উদ্যোগে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রক্রিয়া শুরু হয়। আর সেই সরকারের প্রধান হিসাবে সামনে নিয়ে আসা হয়েছে দেশটির সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে। আশ্চর্যজনকভাবে দুর্নীতিবিরোধী আন্দোলনের নেত্রী হিসাবে পরিচিত এই সুশীলা কার্কি একজন প্রকাশ্য ভারতপন্থী হিসাবে পরিচিত। তিনি বিভিন্ন সময়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নীতির ভূয়সী প্রশংসা করেছেন। এই সমীকরণটি আন্তর্জাতিক বিশ্লেষকদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। একদিকে ভারত বিরোধী হিসাবে পরিচিত কেপি শর্মা ওলির পতন, অন্যদিকে ভারতপন্থী সুশীলা কার্কির ক্ষমতার কেন্দ্রে আগমন, এই দুই ঘটনাকে নিছক কাকতালীয় বলে মানতে পারছেন না অনেকেই। পর্যবেক্ষকরা মনে করছেন, তরুণ প্রজন্মের স্বতঃস্ফূর্ত ক্ষোভকে কাজে লাগিয়ে ভারত হয়তো এক ঢিলে দুই পাখি মেরেছে। ওলির চীনপন্থী মনোভাব এবং নেপালি জাতীয়তাবাদকে উস্কে দেওয়া দিল্লির জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল। এই আন্দোলন ভারতকে সেই অস্বস্তি থেকে মুক্তি পাওয়ার একটি সুবর্ণ সুযোগ করে দিয়েছে।
এখানেই প্রশ্ন উঠছে, জেন-জি আন্দোলনের অনলে কি ভারত ঘি ঢেলেছিল? যে আন্দোলন শুরু হয়েছিল দুর্নীতির অবসানের দাবিতে, তার চূড়ান্ত ফলাফল কেন ভারতের ভূরাজনৈতিক স্বার্থের অনুকূলে গেল? তবে কি নেপালের তরুণ প্রজন্ম এক বৃহত্তর রাজনৈতিক খেলার দাবার ঘুঁটি হিসাবে ব্যবহৃত হল? এই প্রশ্নের উত্তর এখনও ধোঁয়াশায় ঢাকা। তবে এটা স্পষ্ট যে নেপালের রাজনীতিতে যে ঝড় বয়ে গেছে তা কেবল অভ্যন্তরীণ নয়, বরং তা আঞ্চলিক শক্তি প্রদর্শনের এক জটিল এবং নাটকীয় প্রতিচ্ছবি। আর সেই খেলার কেন্দ্রে কেপি শর্মার অভিযোগ এবং সুশীলা কার্কির উত্থান এক অমোচনীয় প্রশ্ন রেখে যাচ্ছে, নেপালের ভাগ্য নির্ধারণে আসলে কার হাত কতটা লম্বা?